আপনি যত বড়ই পাপী হন না কেন, যত বড়ই গুনাহগার হন না কেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি প্রিয় বান্দা হতে পারবেন, প্রিয় বান্দি হতে পারবেন, যদি কিছু উপায় অবলম্বন করেন, কিছু পন্থা যদি আপনি মেনে চলেন। আপনি অনেক বড় বড় গুনাহ করেছেন, আমি অনেক বড় বড় গুনাহ করেছি। আমরা যদি কিছু উপায় অবলম্বন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা প্রিয় বান্দা হয়ে যেতে পারবো। Okay, fine. আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে যেতে পারেন, প্রিয় বান্দি হয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন সাকসেস, আপনার জীবন সফল হয়ে যাবে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে যেতে পারেন। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া ছাড়া এই পৃথিবীতে কোনো ব্যক্তি সফল হতে পারবে না, না দুনিয়াবি জিন্দেগিতে, না আফটার জিন্দেগিতে। বুঝতে পেরেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি প্রিয় বান্দা হতেই পারেন, তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিতে কখনো দেরি করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় বান্দা যদি হতেই পারেন, আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিতে দেরি করবেন না। কেননা আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে গেছেন। এমনিতে আমাদেরকে আল্লাহ পাক অনেক অনেক ভালোবাসেন। যখন হাদিসে এসেছে, যখন কোনো পাপী, কোনো গুনাহগার বান্দা যখন জমিনের উপরে বিচরণ করে, জমিনের উপর যখন চলাচল করে, কোনো বান্দা কোনো বান্দি যদি গুনাহ করার পরে কোনো গুনাহগার বান্দা জমিনের উপর যখন বিচরণ করে, জমিনের উপর যখন চলাচল করে, তখন পায়ের নিচের মাটি রব্বুল আলামিনের কাছে মেসেজ দেন যে আল্লাহ অনুমতি দেন, এই ব্যক্তিটাকে আমি খেয়ে ফেলবো, আমি আমার ভেতরে ঢুকিয়ে ফেলবো, মাটির নিচে আমি ঢুকিয়ে ফেলবো। পায়ের নিচের মাটি আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করেন, আল্লাহ একটু অনুমতি দেন, এই নাফরমান বান্দাকে আমি খেয়ে ফেলব, এই নাফরমান বান্দিকে আমি শেষ করে দেব। আল্লাহ তখন বলেন যে মাটি না, এটা কখনো সম্ভব না, তুই জানিস না আমার এই বান্দাগুলোকে আমি কত পছন্দ করে বানিয়েছি, কত প্রিয় করে, কত যত্ন সহকারে আমাদেরকে বানিয়েছেন আল্লাহ। একটু যদি আপনাদেরকে বলি, সারা পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা দিনেই সৃষ্টি করে ফেলেছেন। কত বিশাল বিশাল পৃথিবী হুকুম দিয়ে তৈরি করে ফেলেছেন, হুট করে তৈরি করেছেন, কয়েকদিনের ভেতরে তৈরি করে ফেলেছেন। বাট আপনার সৃষ্টির ক্ষেত্রে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওইটা করেন নাই। মানুষের সৃষ্টির ক্ষেত্রে কিন্তু ওইটা আল্লাহ পাক করেন নাই। 9 মাস বলেন, 10 মাস বলেন, যত মাস আপনি বলেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রসেসিং করতে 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 ফেরেশতাদের মাধ্যমে প্রসেসিং করতে করতে আপনাকে আমাকে এই জগতে পৃথিবীতে আল্লাহ পাক এনেছেন। কোথায় চোখ লাগাইলে আপনাকে সুন্দর দেখাবে। আল্লাহ কেমন জানি বলেন যে বান্দা, তোমাদেরকে যে আমি কত মহাব্বত করে তৈরি করেছি তোমরা কি জানো? এক জায়গার মধ্যে তোমাদের চোখ লাগিয়েছি, চোখগুলো দেখতে সুন্দর হয়েছে কিনা আমি দেখেছি। যে জায়গার মধ্যে চোখ লাগাইলে সুন্দর হবে ওইটা আমি দেখেছি, দেখেই আমি তোমাদের চোখটা লাগিয়েছি। যেখানে লাগাইলে সুন্দর হবে না আমি দেখেছি, ওখান থেকে আমি তুলে ফেলেছি। আল্লাহ চাইলে আমাদেরকে সারা পৃথিবী যেভাবে হুকুম দিয়ে তাড়াতাড়ি কয়েকদিনের ভেতরে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে চাইলে ওভাবে সৃষ্টি করতে পারতেন, বাট আল্লাহ পাক ওইটা করেন নাই। আল্লাহ পাক কি করলেন যে আমাদেরকে 9 থেকে 10 মাস পর্যন্ত প্রসেসিং করতে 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 আমাদেরকে মানুষ হিসাবে রূপ দিয়ে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনেছেন। বিধায় আল্লাহ আমাদেরকে অনেক পছন্দ করেন। আমরা যতই পাপী হই না কেন, যত বড় বড় গুনাহগার হই না কেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় হতে পারবো। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে অনেক পছন্দ করেন। এমনিতে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন, বিধায় আল্লাহর কাছে যদি আমরা আরও চাই, আরও পছন্দ হতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি আমি প্রিয় হতে চাই, কিছু উপায় অবলম্বন করতে হবে, কিছু পন্থা আমাদের অবলম্বন করতে হবে। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে বান্দা, তোমরা যত বড় গুনাহগার হও না কেন, যত বড় বড় গুনাহ করো না কেন, কিছু উপায় অবলম্বন করো। এক নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহগার হওয়ার পরেও যদি প্রিয় বান্দা হতে পারি অথবা প্রিয় বান্দা হতে চাই, তাহলে আমরা নিজেকে নিজে ছোট মনে করব।
কোরআনুল কারীমের আয়াত, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা নিজেকে ছোট মনে করে, তাওয়াজু, নিজেকে একটু নরমভাবে পরিচালনা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মান বৃদ্ধি করে দেন। এজন্য সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের সবচেয়ে একেবারেই নিজেকে কমজোর, ছোট মনে করতে হবে যে আল্লাহ, আমি সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে পাপী একজন বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বড় একজন পাপী, নিজেকে সেভাবেই তুলে ধরবেন। কারণ আল্লাহ তাআলার কাছে যখন কোনো বান্দা গুনাহ করেন, গুনাহ করার পরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেন যে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ আমি নাফরমান, আল্লাহর কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রিয় করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রিয় করে নেবেন, মানে পছন্দনীয় বান্দা হয়ে যাবেন আপনি। একটু চেষ্টা করেন, গুনাহ করার পরে নিজেকে অহংকারী মনে করবেন না যে আপনি মানুষের উপর জুলুম করেছেন, নিজে অনেক বড় ক্ষমতাশীল, দায়িত্বশীল, আপনার অনেক ক্ষমতা, অনেক টাকা পয়সা আছে, এটা মনে করলে চলবে না। আপনি গুনাহ করার পরে নিজেকে অপরাধী মনে করবেন যে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি অপরাধ করেছি, আল্লাহ আমি স্বীকার করতেছি। এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি তুলে ধরবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন। কিতাবে এসেছে, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি এই যে ছোট মনে করেন, অপরাধী মনে করতে পারেন, তখন আল্লাহর কাছে আপনি প্রিয় বান্দা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। গুনাহ করার পরে নিজেকে স্বীকার করবেন, আল্লাহ আমি নাফরমান, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গুনাহ আমি করি। আমাদের দেশে তো মানুষ এখন গুনাহ করে অহংকারী হয়ে যায়, কিন্তু না, গুনাহ করার পরে আমাদের একটু ছোট হতে হবে, আল্লাহর কাছে মনে করতে হবে, আল্লাহ তাআলাকে দেখাইতে হবে যে আল্লাহ, আমি সবচেয়ে বেশি বড় গুনাহ করেছি। এভাবে যদি আমরা দেখাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা প্রিয় হয়ে যেতে পারবো। দ্বিতীয় নাম্বারে যদি আমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে চাই, দ্বিতীয় নাম্বার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আল্লাহ পাকের কাছে যে গুনাহগুলো করেছেন সেগুলোর জন্য মোনাজাতের মধ্যে কান্না করা। যখন আপনি মোনাজাত করেন, দোয়া করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তখন যদি গুনার কথা স্মরণ করে, নিজের পাপের কথা স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন, মাপ চাইতে পারেন, তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যেতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আত্তাইবু মিনায যামবি কামা লা যামবা লাহ, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে যখন বান্দা গুনাহ করে, গুনাহ করার পর তাওবা করলে নিষ্পাপ হয়ে যায়, একেবারে শিশুর মতো হয়ে যায়, তাদের আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকে না। এটা আমি যদি বলি আরেক হাদিসে যে কথা বলা হয়েছে, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, সকল বনি আদম গুনাহগার, তোমরা গুনাহ করবা, তবে যদি গুনাহ করার পর তোমরা তাওবা করো, মাপ চাও, তোমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। এজন্য কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা গুনাহ করার পর তাওবা করে। এজন্য আমরা যদি মোনাজাতের মধ্যে নিজের গুনাহের কথা স্মরণ করে কান্নাকাটি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি দেখাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় হয়ে যেতে পারব। আর আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে কি একটুও মন চাই না? কত মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য, মেরে দোস্ত, কত মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য কত কিছু করেছেন। আর আল্লাহর কাছে প্রিয় হতে চাইলে নিজের গুনাহের কথা স্মরণ করে কেন আপনি ক্ষমা চাইতে পারবেন না? দুই চোখ থেকে একটু পানি ফেলবেন, কসম খোদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি অবশ্যই অবশ্যই আপনি প্রিয় হয়ে যেতে পারবেন। যদি কবরের কথা স্মরণ করেন, যে নিজেকে মনে করবেন যে আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, মোনাজাতের মধ্যে কান্না করবেন, চোখের পানির কারণে কবর আযাব ক্ষমা হয়ে যায়, আল্লাহর রহমতের জুস ধরে রাখতে পারেন না। তৃতীয় নাম্বারে কবরের কথা চিন্তা করে, কবরের আযাবের কথা চিন্তা করে বেশি বেশি কান্না করা। আল্লাহ তাআলাকে বলেন যে আল্লাহ আমার তো Amol একেবারে শূন্য, আমার Amol একেবারে শূন্য, আল্লাহ আমি কবরে কি করব, যে আমি এত গুনাহ করেছি, আমার Amol নামার মধ্যে তো নেকি একেবারেই নাই, আল্লাহ আমার Amol নামা তো একেবারে শূন্য, মালিক আপনি আমাকে ক্ষমা করে দিন। এই যে কবরের কথা স্মরণ করে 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 কান্না করা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন জানি বলেন যে বান্দা তুই তো আমার কবর আযাব দেখলি না, তুই তো আমার কবর আযাব দেখলি না, এরপরও কেন তুই কান্না করিস? যা বান্দা, তোর আমার প্রিয় বান্দা হিসেবে কবুল করে ফেললাম। সুবহানাল্লাহ। এজন্য মাঝে মধ্যে কবরের কথা চিন্তা করে, কবরের কথা চিন্তা করে মাঝে মধ্যে একটু কান্না করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। চতুর্থ নাম্বারে, হারাম ভাবে অনেক মানুষ আছে এনজয় করে, জীবন যাপন করে হারাম ভাবে।
তো আপনার কাছে ধরুন হারামভাবে হারাম পন্থায় জীবন নিয়ে অনেক এনজয় করার মানে সুযোগ আছে, কিন্তু আপনি সেটা করেন না, হারামভাবে বিলাসিতা করেন না। আপনি হালাল খান, অল্প খান, অল্প ঘুমান, অল্প শান্তিতে থাকেন। আপনি হারামভাবে জীবন পরিচালনা করার সুযোগ আপনার আছে, বিলাসিতা করার আপনার সুযোগ আছে, কিন্তু আপনি করেন না, বিলাসিতা আপনি করেন না। আল্লাহর কাছে বারবার বারবার বলেন যে আল্লাহ আপনি আমাকে হারাম থেকে বাঁচান। অর্থাৎ যারা হারাম থেকে বেঁচে থাকে, নিজের জীবনটা রক্ষা করে হারাম থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা কিন্তু প্রিয় হয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে যান। এজন্য আপনার হারাম খাওয়ার সুযোগ আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কারণে যে আমার রব আমাকে দেখতেছেন, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি কখনো হারাম খাইতে পারি না। আপনার সুযোগ থাকা সত্ত্বেও যদি হারাম থেকে দূরে থাকেন, হারাম না খেয়ে থাকেন, বুঝে নিবেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে গেছেন আপনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য অনেক মানুষ আছে হারাম খায়, বিলাসিতা করে, এনজয় করে, গাড়ি কিনে, বাড়ি করে, এগুলো কিচ্ছু কবরে যাবে না। Okay fine. আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখান যে আল্লাহ আমি হারামকে ভয় করি। ফার্স্ট নাম্বার, যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চান, আপনার জীবনটা পরিবর্তন করবেন, আপনি গুনাহ ছাড়বেন, আপনি দুনিয়ার সম্পর্ক ছাড়বেন, অর্থাৎ মোট কথা আপনার জীবনটা পরিবর্তন করবেন একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য। দুনিয়ার মধ্যে আপনার জীবনটা পরিবর্তন করবেন, আপনার লাইফটা পরিবর্তন করবেন শুধুমাত্র এক আল্লাহর জন্য, আর কোনো ব্যক্তির জন্য জীবনটা পরিবর্তন করবেন না। ওকে, আল্লাহ তাআলার জন্য যদি জীবনটাকে পরিবর্তন করতে পারেন, আল্লাহকে দেখান, আল্লাহ আমার লাইফ পর্যন্ত আমি পরিবর্তন করেছি শুধু আপনাকে পাওয়ার জন্য, শুধু একমাত্র কেবলমাত্র। এই যে আল্লাহকে পাওয়ার জন্য যারা জীবন পরিবর্তন করতে পারে, ইনশাআল্লাহ সে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যান। আপনি যত বড় গুনাহ করেন না কেন, গুনাহ ছেড়ে দিয়েছেন আল্লাহর ওয়াস্তে। ওকে, এই জন্য আপনি যত বড় গুনাহ করেন না কেন, এই পাঁচটি পন্থা যদি অবলম্বন করেন, পাপী হওয়ার পরেও, গুনাহগার হওয়ার পরেও আল্লাহ আপনাকে পাপগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি প্রিয় বান্দা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি, আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করুন। আল্লাহ আমরা যেন আপনার প্রিয় হতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত একটা সুন্দর ছোট্ট একটা জীবন দান করুন। আল্লাহ গুনাহ নিয়ে কবরে যেতে চাই না মালিক, আপনি আমাদেরকে গুনাহ থেকে সরিয়ে রাখুন। আল্লাহ গুনাহের প্রতি আমাদের অন্তরের ভেতর ঘৃণা জমিয়ে দিন। আল্লাহ আমাদের সংসার মধ্যে আপনি শান্তি দান করুন, অভাব অনটন আপনি দূর করে দিন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।